তুমি কি খাচ্ছ ঐশ্বর্য? কি ওটা?
এটা হচ্ছে পাউরুটি।
মজা।
রুটি। পাউরুটি যেটা আমার
এটা কে বানাইছে?
আম্মু।
কে বানাইছে?
আম্মু।
আম্মু বানাইছে। মজা লাগছে ওটা খেতে?
ভীষণ নরম হয়েছে।
তুমি কি খুব পছন্দ করো? তাই? কি গরম? পাউরুটি কি গরম? খুব গরম।
এটা হাত দাও। বাবা, কি গরম!
কি দিয়ে খাবা? ওরে বাবা, এটা কি মাংস? তুমি মাংস দিয়ে খেতে পছন্দ করো?
না।
তাহলে? খুব মজা, তাই না?
হাত পুড়ে গেছে।
হাত পুড়ে গেছে? কই দেখি। আহা, হাত পুড়ে গেছে আমার ঐশ্বর্যর।
আমার হাত পুড়ে গেছে। আমি এটা হাত দিয়ে, এটা হাত পুড়ে গেছে।
তাই? হাত দিলে হাত পুড়ে যায়?
হ্যাঁ।
তাই? ও আচ্ছা। আহা। হাত পুড়ে যাচ্ছে তোমার? এত হাসি কেন? হ্যাঁ?
আমি ওই ব্যাগে নিয়ে যাবো না, আমি আজকে ওই ব্যাগে নিয়ে যাবো।
তাই? আচ্ছা, তা তুমি খাবা না এখন?
হ্যাঁ, খাবো।
তা কখন খাবা?
আমি ঘুরতে ঘুরতে খাবো না।
খাও। আচ্ছা, নাও তাহলে তাড়াতাড়ি খেয়ে শেষ করে নাও। সবাই বলো লাইক করতে। বলো, বলো সবাই লাইক করো,
কমেন্ট করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ।
আমি ভেঙে যাচ্ছি।